প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে চূড়ান্ত ফলাফল দ্রুত প্রকাশের দাবি। নিজস্ব প্রতিবেদক, ঢাকা টাইমস, 19 সেপ্টেম্বর 2024। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 বাতিল করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত কোটা সংক্রান্ত সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে 93% মেধা ও 7% কোটার ভিত্তিতে সব শূন্য পদের বিপরীতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ঢাকা ও চট্টগ্রাম চূড়ান্ত ফলাফল দ্রুততম সময়ের মধ্যে প্রকাশের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী আন্দোলন নামে একটি প্ল্যাটফর্ম। বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর রাজধানীর মিরপুর 2 নম্বরে অবস্থিত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে মার্চ টু মিরপুর ডিপি কর্মসূচি থেকে এই দাবি জানানো হয়। আন্দোলনকারীরা বলেন, গত 29 মার্চ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ঢাকা ও চট্টগ্রাম বিভাগ লিখিত পরীক্ষা হয়। পরীক্ষায় আমরা 46,199 জন প্রার্থী উত্তীর্ণ হই। পরে গত 9 মে থেকে 12ই জুন পর্যন্ত 46,199 জন প্রার্থীর মৌখিক পরীক্ষা সম্পন্ন হয়। মৌখিক পরীক্ষার শেষ হওয়ার প্রায় 3 মাস সময় অতিবাহিত হলেও এখন পর্যন্ত ফলাফল প্রকাশিত হয়নি। বক্তারা বলেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 অনুসারে উক্ত নিয়োগের ক্ষেত্রে মহিলা 60%, পুরুষ 20%, ধার্য রয়েছে, যা মেধার চূড়ান্ত অবমাননা বলে আমরা মনে করি। যেহেতু গত 23 জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে কোটা সংক্রান্ত আগের সব পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ অনুশাসন রহিত করা হয়েছে। তাই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের 93% মেধা ও 7% অন্যান্য কোটা অনুসরণ করে আইনগত কোনো জটিলতা থাকার কথা নয়। তাই উক্ত নিয়োগের ফলাফল প্রণয়নের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত কোটা সংক্রান্ত সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে 93% মেধা ও 7% অন্যান্য কোটা অনুসরণের দাবিতে আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে 3 দিন মানববন্ধন কর্মসূচি পালন করেছি। সরকারের প্রধান উপদেষ্টা আহ্বান করেছিলাম আন্দোলনের পরিবর্তে লিখিতভাবে নিজেদের দাবি জানাতে। এখন প্রধান উপদেষ্টার পরামর্শ অনুযায়ী মানববন্ধন কিংবা আন্দোলনের পরিবর্তে আমরা মেধাভিত্তিক নিয়োগের দাবি জানিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন, বিচার ও সংসদ মন্ত্রণালয়ের স্মারকলিপি জমা দিয়েছি।